মাঠের পূর্ব প্রান্তে আছে উদয় স্পোর্টস শুভগ্রাম।
হ্যাঁ দাদা পুনরায় আসলাম। অ্যাকচুয়ালি ক্যাপশনটা ভুল হয়ে গেছিলো, ওটা আমি বেখেয়াল বশত করে দিয়েছিলাম। যাই হোক, মহসিন ব্রিগেড ভার্সেস মনের মিলন, ইয়াসিন ব্রিগেড ভার্সেস মহসিন ব্রিগেডের মধ্যে খেলা চলছে।
উভয় দলে বহু নামি দামি খেলোয়াড়ের সমৃদ্ধ। দেখা যাক তারা কতটা
প্রথম চক্রের 3 নম্বর ম্যাচ। আর যত বেলা গড়াবে তত কিন্তু দর্শক আসবে এই মাঠে।
ভালো খেলা উপহার দিতে পারে। আশা রাখি উভয় দল তারা খুবই ভালো খেলা উপহার দেবে।
রাহুল ভালো প্লেয়ার, নাম্বার 10 রাহুল। আর যারা লাইভে যুক্ত রয়েছেন প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু লাইভটা শেয়ার করার জন্য এবং গঠনমূলক কমেন্ট করে উৎসাহিত করার জন্য।
চতুর্থ খেলা 10 নম্বর বিনবাড়ি এবং মা মনসা ফার্নিচার। উভয় দলের ক্লাবের কর্মকর্তা যদি মাঠে এসে থাকেন তো আমাদের মঞ্চে এসে দেখা করে যাবে।
আগের ম্যাচে কিন্তু বড় ব্যবধানে জয়লাভ করেছে the king is back. অর্থাৎ বিশুদা আছে মানে কিন্তু মাঠের আকর্ষণ আছে, এটা মানে তো না। কালাম ব্রিগেড এখানে নেই,
10 নম্বর বিনবাড়ি এবং মা মনসা ফার্নিচার, উভয় দলের ক্লাবের কর্মকর্তাদের বলছি আপনারা আমাদের মঞ্চে এসে দেখা করে যাবেন।
কালাম ব্রিগেড নেই দাদা, কালাম ব্রিগেড নেই। এ কিংকে রাখো,
আমাদের
এ কিং কোথায়? কিং
মঞ্চে চলে আসবেন 10 নম্বর বিনবাড়ি এবং মা মনসা ফার্নিচার, উভয় দলের ক্লাবের কর্মকর্তা আপনারা মঞ্চে এসে দেখা করে যাবেন।
কিং আমার পিছনে আমাকে ডাকছে এখানে, একটু পরে যাচ্ছি।
আমাদের এই খেলার সরাসরি লাইভ সম্প্রচার চলছে ইভা টিভির পক্ষ থেকে সরাসরি লাইভ সম্প্রচার চলছে।
বিশাল নাম্বার 10 রাহুল ফরওয়ার্ড বল রেখেছেন নাম্বার 19 এর উদ্দেশ্যে, বলটা পায়ে রাখতে পারলেন না। গোল স্কোর এই মুহূর্তে 0-0। The king is back কিন্তু মুখে হাসি নিয়ে কিন্তু মাঠ ছেড়েছেন। তার দল প্রথম রাউন্ডে প্রথম ম্যাচে 4-0 গোলে জিতে কিন্তু পরবর্তী রাউন্ডে উত্তীর্ণ হয়েছেন। হ্যাঁ রহমতুল্লাহ ব্রিগেড আছে ভাই, রহমতুল্লাহ ব্রিগেড অবশ্যই আছে দাদা। আমাকে ওদের প্লেয়াররা ফোন করেছিলেন, রহমতুল্লাহ ব্রিগেডের যারা খেলোয়াড় আছেন। জমাদার, জমাদার নাম্বার 6, জমাদার কোথায় রাখলেন? শট, গড়ানো শট মাঠের বাইরে। না সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই দাদা, সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই। আজকে সাউথের 3-4খানা দল এখানে থাকবে না, বড় দল দাদা। তবে রাকিব মোর্তজা এখানে আছে।
মাসুমরা তো এই মাঠে খেলে, তবে ফুল সেট খেলে না, কারণ এসে এই মাঠে খেলার দিনকে কোরিয়া মাঠে খেলে থাকে। আগের বছরে কিন্তু মাসুমদের কয়েকজন প্লেয়ার খেলেছিল, কিন্তু আমার কাছে যা খবর আছে হয়তো কয়েকজন প্লেয়ার থাকতে পারে মাসুম ব্রিগেডের হয়ে যারা খেলেন। বিশ্বনাথ আছে কি ঠিক বলতে পারবেন নেই সম্ভবত এখানে দাদা, ওরা শুনলাম অন্য কোনো গ্রাউন্ডে আছে। এই খেলার স্কোর এই মুহূর্তে 0-0, গোল স্কোর 0-0। আগুয়ান গোলকিপার গোলের চান্স আছে জমাদারের সামনে, জমাদার চেষ্টা করেছিলেন পিছনে ব্যাগ হিল দিয়ে গোলটা করার জন্য, দুর্ভাগ্য বলের গতিটা কম ছিল। আবারও চান্স আছে জমাদার, কৌশিক ছিলেন ওখানে এবং গোল, এক গোলে এগিয়ে গেল টিম মহসিন ব্রিগেড,
এইমাত্র একটি আত্মঘাতী গোল,
ওয়ান গোল বলা যেতে পারে।
হ্যাঁ আত্মঘাতী গোল। খেলার ফলাফল উদয় স্পোর্টস সুভাষগ্রাম 1, মনের মিলন 0।
উদয় স্পোর্টস সুভাষগ্রাম এক গোলে এগিয়ে। না, রিজিবুল এখানে নেই, খেলাটা হচ্ছে অশ্বত্থতলা শ্মশান গ্রাউন্ড।
দ্বিতীয় খেলার প্রথম অর্ধের খেলা চলছে।
জাহির, জাহির থেকে বিশাল
খেলার
থেকে রাহুল, জমাদারের শট মাঠের বাইরে। না ভাইয়া বিশ্বনাথ ব্রিগেড নেই ভাই, শেখ রহমতুল্লাহ, এটা হচ্ছে ভাই নিশ্চিন্দপুর অশ্বত্থতলা কুলপিতলা, ওখানে খেলা হচ্ছে।
10 নম্বর তিন বাড়ি এবং মা মনসা ফার্নিচার উভয় দলের ক্লাবের কর্মকর্তাদের বলছি, আপনারা আমাদের মঞ্চে এসে দেখা করে যাবেন।
শট ছিল ওখানে,
সেই সঙ্গে প্লেয়ার তালিকা প্রস্তুত রাখুন।
না রেজিবুল নেই, রেজিবুল নেই।
আমাদের তৃতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা চতুর্থ খেলা শুরু করে দেব।
গোলকিপার নাসির বল দিলে প্রথম রাউন্ড 3 নম্বর ম্যাচ।
10 নম্বর তিন বাড়ি এবং মা মনসা ফার্নিচার উভয় দলের ক্লাবের কর্মকর্তাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে এসে দেখা করে যান। আপনাদের প্লেয়ার তালিকা প্রস্তুত রাখুন।
পেজে নতুন পেজটা ফলো করে রাখবেন। আবিদ বললেন, আবিদ লস্কর ওখানে জমাদার বল পেয়েছেন।
আমাদের তৃতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের আজকের দিনের চতুর্থ খেলা শুরু করে দেব।
শট নাম্বার 5-এর, এক্ষেত্রে কর্নার কিক। ভাইরাস মেটাবুরুজ আছে, রহমতুল্লাহ ব্রিগেডের আছে, খেলা আছে। নাসির বাবু সোনা নেই কনফার্ম, কি করে থাকবে নাসির বাবু সোনা অন্য গ্রাউন্ডে খেলবে। আতি আমান থাকলে থাকতে পারে।
বলটা পায়ে রিসিভ করতে পারলেন না মহসিন ভাই। ওখানে নাম্বার 7 ইয়াসিন ব্রিগেডের জনৈক খেলোয়াড় এলো পাতারি শট যেটাকে বলে, তিনি মারলেন। এক্ষেত্রে বল চলে গেল সরাসরি গ্রাউন্ডের বাইরে, গোল কিক। ওখানে কৌশিক তিনি হ্যান্ডবল করলেন। ডিফেন্ডার জাহির, হ্যাঁ রাখি মোর্তজা আছে। স্কোর এই মুহূর্তে মহসিন ব্রিগেড এক গোলে এগিয়ে। হ্যাঁ আবিদ খুবই ভালো আছে, তুমি কেমন আছো? মিস মিস গোলের চান্স এবং দুর্দান্ত গোল। কে নামটা কে? নাম্বার 5, 2-0 গোলে লিড।
আবার গোল। সুযোগের সদ্ব্যবহার কিভাবে করতে হয় তা
হ্যাঁ ওই তো বলছি, অশ্বত্থতলা নিশ্চিন্তপুর উদয় স্পোর্টস সুভাষগ্রাম 2-0 গোলে লিড।
উদয় স্পোর্টস সুভাষগ্রামের জনৈক খেলোয়াড় দেখিয়ে দিল।
নাম্বার 5 গোল করলেন
খেলার ফলাফল উদয় স্পোর্টস সুভাষগ্রাম 2, মনের মিলন 0।
মহসিন হালদার, গোলকিপার নাসির। আমি খুব ভালো আছি হাবিব ভাই, তুমি কেমন আছো? এ রকিদা একটু আব্বাসকে জানো তো। হ্যাঁ গোল করলেন সৌরভ, একদম সৌরভ, সৌরভ গোল করলেন। সৌরভ, সৌরভ ভালো প্লেয়ার সৌরভ। সৌরভের করা গোলে আপাতত 2-0 গোলে lead team Mohsin brigade Uday sports. Thank you Mohidul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভে ছবি রেখেছেন শেখ আতারুল ফ্রম নামখানা। ইয়াসিন ব্রিগেড তারা 2-0 গোলে পিছিয়ে। আরে দাদা কোথায় খেলা হচ্ছে, অত রাগ করলে হবে? খেলাটা নিশ্চিন্তপুর অশ্বত্থতলা কুলপি থানা, পুরো নিশ্চিন্তপুর স্টেশনের পাশে। ইয়েলো কার্ড প্রয়োগ করলেন রেফারি সৌরভকে। হ্যাঁ রে আবিদ চলে আয়, চলে আয়। আবিদ কোত্থেকে বল দেখছিস বল না, তারপর বলবো তো। জমাদার বিশাল সৌরভ তৃতীয় গোলের সন্ধানে সৌরভ ভালো বল দিয়েছেন, লক্ষ্য ছিল কৌশিক, ওখানে মহসিন বলটা মার। আর টিম রাখা যাবে না দাদা, টিম হয়ে গেছে আমার। 8টা টিম কত রাখবো? মহসিন ব্যাক পাস লালটু ফিরদোস, আমি ঠিক জানি না ওটা। রহমতুল্লাহ ব্রিগেড আছে, আছে আছে আছে, কালামদা নেই। সৌরভ হোল্ড করছেন বল। সাকিল ব্রিগেড নেই, সাকিল ব্রিগেড কোথাকার টিম নেই। সাকিল ব্রিগেড আজকে ঠিক বলতে পারবো না দাদা। ইয়াসিন ব্রিগেড খেলতে পারছে না কিন্তু। হ্যাঁ রাকিব আছে, আছে আছে আছে। গোল হয়েছে 2-0 গোলে লিড। মহসিন ব্রিগেড 2-0 গোলে লিড। অঞ্জন বিজুলিকে বলবো লাইভটা শেয়ার করার জন্য।
10 নম্বর তিন বাড়ি এবং মা মনসা ফার্নিচার
সম্মানীয় অঞ্জন বিজুলি আমার পাশে লাইভ দেখছেন, ফ্রম কেওড়াতলা বিপ্লবী সংঘের একজন দক্ষ কর্মকর্তা, ক্রীড়া সংগঠক, তিনি লাইভটা দেখছেন।
উভয় দলের ক্লাবের কর্মকর্তাদের বলছি,
ওনাকে বলবো লাইভটা শেয়ার করার জন্য, বিভিন্ন ফ্যান গ্রুপে তিনি শেয়ার করার জন্য আবেদন রইল।
আপনারা মঞ্চে এসে দেখা করুন, সেই সঙ্গে আপনারা প্লেয়ার তালিকা প্রস্তুত রাখুন।
বলতে বলতে অর্ধবিরতিতে আপাতত মহসিন ব্রিগেড 2-0 গোলে লিড।
এইমাত্র তৃতীয় খেলা প্রথম অর্ধের পরিসমাপ্তি। খেলার ফলাফল উদয় স্পোর্টস সুভাষগ্রাম 2, মনের মিলন 0। উদয় স্পোর্টস সুভাষগ্রাম ক্লাবের কর্মকর্তা এবং মনের মিলন দলের ক্লাবের কর্মকর্তা দাদা সুভাষগ্রাম
ফিরেছি মোরা সবুজ মাঠে, ঘাসের গন্ধে প্রাণ মেতে
উদয় স্পোর্টস সুভাষগ্রাম ক্লাবের কর্মকর্তা আপনি মাঠের মাঝে চলে আসুন। উদয় স্পোর্টস সুভাষগ্রাম ক্লাবের কর্মকর্তা আপনি মাঠের মাঝে চলে আসুন এবং মনের মিলন ক্লাবের কর্মকর্তা আপনি মাঠের মাঝে চলে যান। বুলেট সংঘের পক্ষ থেকে ওনাদেরকে স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
না, লক্ষ্মীকান্তপুর থেকে পরে আসতে হয়,
মনের মিলন ভোলারা মাঠের মাঝে চলে যাও,
লক্ষ্মীকান্তপুর থেকে
স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এইমাত্র মনের মিলন ক্লাবের কর্মকর্তাকে বুলেট সংঘের পক্ষ থেকে স্মারক দিয়ে বরণ করে নেওয়া হলো।
তিনি মোদের ভরসা, এক সুরে গাই আমরাই পারি, বাংলার মাঠে আনবো নতুন ঝড়ের ধ্বনি। এ শুধু খেলা নয়, এ গর্বের বন্ধন, আমাদের ঐক্য, আমাদের পরিচয়, আমাদের স্পন্দন। প্রতি পাশে প্রতি গোলে উঠুক বেজে বাংলার নাম দিগন্ত জুড়ে। তুমি মোদের আশা, পথ দেখান বাংলা, তিনি মোদের ভরসা, এক সুরে গাই আমরাই পারি, বাংলার মাঠে আনবো নতুন ঝড়ের ধ্বনি।
ঠিক আছে গান
ইতিমধ্যে
চলো।
তৃতীয় অর্ধের খেলা শুরু হওয়ার পথে। এখনো পর্যন্ত খেলার ফলাফল উদয় স্পোর্টস সুভাষগ্রাম 2, মনের মিলন 0।
এই খেলায় মহসিন ব্রিগেড আপাতত 2-0 গোলে লিড। দ্বিতীয় অর্ধে খেলা শুরু।
এই তৃতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা চতুর্থ খেলা শুরু করে দেব।
সম্ভবত বাংলাদেশি কোনো কন্টেন্ট IT থেকে কমেন্ট আসছেন।
তাই 10 নম্বর পিনবাড়ি এবং মা মনসা ফার্নিচার উভয় দলের ক্লাবের কর্মকর্তাদের বলছি, আপনারা যত শীঘ্রই পারেন মঞ্চে এসে দেখা করুন,
হ্যাঁ, ট্রেন রাস্তার পাশে। অত বগলে খেলা হয়
মঞ্চে এসে দেখা করুন এবং আপনাদের প্লেয়ার তালিকা প্রস্তুত রাখুন। আমাদের তৃতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের চতুর্থ খেলা শুরু করে দেব।
সরাসরি মাঠের বাইরে। হ্যাঁ, আজকে 16 টিমের খেলা, one day tournament, one day tournament. এই খেলা এই মুহূর্তে খেলা স্কোর মহসিন ব্রিগেড 2-0 গোলে আগুয়ান। আতাউদ্দিন ভাই অসংখ্য ধন্যবাদ, বাবুসোনা ভাইকে অসংখ্য ধন্যবাদ, এক্সট্রা স্টার দিয়ে আমাকে সাহায্য করেছেন। বাবুসোনা ভাই, আপনাকে আগামী 1 ফেব্রুয়ারি আমার ইভা টিভি কাপ অনূর্ধ্ব 50 football টুর্নামেন্টে আপনাকে রিকোয়েস্ট রইল, আমন্ত্রণ রইল, আপনি যদি পারেন আসবেন। তার থিম সং ইতিমধ্যে লঞ্চ আমরা করেছি, লঞ্চ নয়, হ্যাঁ launch. One day tournament, one day tournament. Sourav দুর্দান্ত একটি গোল করেছেন। এক্ষেত্রে মহসিন ব্রিগেড 2-0 গোলে লিড। খেলাটা হচ্ছে নিশ্চিন্তপুর অশ্বত্থতলা কুলপি থানা, PS Kulpi police station.
মা মনসা ক্লাবের কর্মকর্তা যদি এসে থাকেন আপনি মঞ্চে এসে দেখা করুন, সেই সঙ্গে আপনার প্লেয়ার তালিকা প্রস্তুত রাখুন।
অঞ্জন বিজলিকে বলবো একটু বলটা যদি সম্ভব নয় না।
আমরা তৃতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চতুর্থ খেলা শুরু করে দেব।
ফিরদোস লালটু ব্রিগেডের খবর আমি ঠিক জানি না দাদা, থাকলে থাকতে পারে। তবে সাউথের মানে দলগুলো আছে, দু চারটে দল বাদে। লাভলি শট, ওখানে দুর্দান্ত শট এবং দুর্দান্ত সেভ, একটা বাইসাইকেল কিক দেখলাম।
একটি দুর্দান্ত শট এবং দুর্দান্ত সেভ, দুরন্ত শট ছিল এবং দুরন্ত সেভ। আশা করি মনের মিলন তারা গোল পরিশোধ করে খেলার মধ্যে ফিরতে পারবে। এখনো যথেষ্ট সময় আছে, যদিও তারা 2-0 গোলে পিছিয়ে রয়েছে।
খুবই ভালো আছে, খুবই ভালো আছে। মনের মিলন নাম, নাম দিয়েছে মনের মিলন।
খেলার ফলাফল উদয় স্পোর্টস সুভাষগ্রাম 2, মনের মিলন 0।
আসতে পারে না দাদা, হ্যাঁ। গোলকিপার নাসিরের দুর্দান্ত একটা সেভ দেখলাম। মহসিন ব্রিগেডের ডিফেন্ডারের নামটা নতুন একটা ডিফেন্ডার, ঠিক আমি বলতে পারছি না, প্লেয়ার লিস্ট আমি হাতে পাইনি। নেক্সট ম্যাচ আমি বলে দিচ্ছি। প্রীতম দাস জানতে চেয়েছেন। আচ্ছা, মহসিন ব্রিগেডের যিনি ডিফেন্স খেলছেন ওনার যদি নাম কারোর জানা থাকে একটু বলবেন। এই খেলার স্কোর মহসিন ব্রিগেড আপাতত 2-0 গোলে লিড। স্কোর এই মুহূর্তে মহসিন ব্রিগেড অর্থাৎ উদয় স্পোর্টস 2-0 গোলে লিড। নওশাদ ব্রিগেড থাকলে থাকতে পারে। ওর নাম মানস। আচ্ছা আচ্ছা, thank you. ওর নাম মানস, মানুষ নয় মানস হবে, বুঝে গেছি, Manas. Thank you Nitya Mal. Manas stopper full back. Rahul, Rahul number 10, ভালো ফরওয়ার্ড বল ছিল। তরিকুল হেরে গিয়ে বাড়ি চলে গেছিস। দীপঙ্কর দুলুই, মানুষ না এটা, মানস, ওর নাম মানস।
রাহুল, একদিনে খেলা, ওয়ান ডে টুর্নামেন্ট। এ বলটা পায়ে রাখতে পারেন, থ্রো ইন, ভালোই খেলছে। সরাসরি গোলকিপারের হাতে নিরাপদ আশ্রয়, তিনি বলটা গিফট করলেন।
হ্যালো, পরবর্তী খেলা 10 নম্বর পিনবাড়ি বনাম মা মনসা ফার্নিচার। উভয় টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা আপনাদের দলবল নিয়ে রেডি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
লোপন তবে ভাই লাইভ করার জায়গাটা দুর্দান্ত।
সেই সঙ্গে উভয় টিমের কর্মকর্তাকে আমরা
না রেজিবুল দা নেই দাদা,
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কভার রেখেছেন কৌশিক। স্কোর মহসিন ব্রিগেড 2-0 গোলে লিড। সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই। আলী ব্রিগেড কোথাকার দল দাদা একটু সেটা যদি মেনশন করে বলেন তাহলে বুঝতে সুবিধা হবে। গঙ্গাসাগর আলী ব্রিগেড নেই। রাহুল, রাহুল না ভাইজান, সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই। নাম্বার 7 সরাসরি মাঠের বাইরে। এই তো জমাদার খেলছে, সাইদ আলম জমাদার খেলছিল তো। এলো পাতাড়ি খেলা, এলো পাতাড়ি খেলা। স্কোর এই মুহূর্তে মহসিন ব্রিগেড 2-0 গোলে লিড। বিশাল 2-1 কি হবে? এ ভেরি ব্যাড।
কোথায় বল মারছে
মহসিন ব্রিগেড 2, ইয়াসিন ব্রিগেড 0।
মনের প্লেয়াররা ভাবছে বল যেরকম সেরকম করে মাঠের বাইরে বার করে দিলেই হলো।
কৌশিক, কৌশিক থেকে সৌরভ। না রামি সাউথ স্টার নেই ভাই। হ্যাঁ হাফ টাইম হয়ে গেছে গোপাল সর্দার। 2-0 গোলে লিড আপাতত মহসিন ব্রিগেডের পক্ষে।
দেবকুমার ভৌমিক, আপনি যেখানে থাকুন না কেন আপনি ক্লাবের কাছে চলে যান, আপনার মা ওখানে আপনার জন্য অপেক্ষা করছে।
না রে ভাই সালমান কালাম ভাই না, নাসির বাবু সোনা এখানে নেই, নেই নেই।
দেবকুমার ভৌমিক।
সালমান ভাই, বাঙালি বাবু, মাসুমদের কয়েকটা প্লেয়ার থাকলে থাকতে পারে।
পরবর্তী খেলা 10 নম্বর তিনবাড়ি বনাম মা মনসা ফার্নিচার।
সঞ্জু ব্রিগেড তো থাকার কথা।
উভয় টিমের কর্মকর্তাকে জানাচ্ছি, আপনারা আপনাদের দলবল নিয়ে আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। মঞ্চের কাছে আসুন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
হুম আছে 4 মানের পরে তো। অশ্বত্থতলা, অশ্বত্থতলা বারে বারে লেগে প্রতিহত হলো।
সরাসরি গোলকিপারের হাতে রাখি মুর্তজা আছে, আচ্ছা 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 আছে না, ওখানে ফাউল করলেন মানস জুম্মান। খেলাটা হচ্ছে অশ্বত্থতলা ভাই, অশ্বত্থতলা, নিশ্চিন্তপুর অশ্বত্থতলা। হ্যাঁ সরি বলার কিছু নেই, ঠিক আছে।
খেলার নির্ধারিত সময় শেষ, অতিরিক্ত সময় 2 মিনিট।
অতিরিক্ত 2 মিনিট খেলা চলছে, অতিরিক্ত 2 মিনিট, নির্ধারিত সময় খেলা শেষ।
এখন খেলা চলছে উদয় স্পোর্টস সুভাষগ্রাম বনাম মনের মিলন। খেলার ফলাফল
আস্তে করে বলটা ক্লিয়ার করলেন মানস।
উদয় স্পোর্টস 2, মনের মিলন 0।
খেলাটা হচ্ছে অশ্বত্থতলা, গুড সেভ গোলরক্ষক নাসিরের। নিশ্চিন্তপুর অশ্বত্থতলা শ্মশানকালীর মাঠে, পুরো রেল লাইনের পাশে মাঠ, পাশে রেল লাইন দেখো।
এইমাত্র আমরা 10 নম্বর তিনবারই প্লেয়ার লিস্ট পেয়ে গেছি। মা মনসা ফার্নিচারের কর্মকর্তাকে জানাচ্ছি,
স্কোর 2-0 গোলে আপাতত এগিয়ে টিম মহসিন মিলন।
আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট আমাদের মাইক অফিসে জমা দিয়ে যান।
না নাসির বাবু শোনা নেই, এলো পাতাড়ি খেলা, এলো পাতাড়ি খেলা।
বল ভাইদের বলবো মাঠের মধ্যেখানে বল দাও।
এবং খেলা শেষ 2-0 গোলে জিতে, অর্থাৎ পরবর্তী রাউন্ডে অর্থাৎ তৃতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো উদয় স্পোর্টস মনের মিলন।
এইমাত্র আমাদের তৃতীয় খেলা শেষ হলো।
আমি আসছি পরবর্তী।
এই।